ত্রিশ সাল বাংলা আমাদের আহ, এবার শুরু হলো। উদযাপন বলতে সবসময় তো বাঙালি ঐতিহ্যের সাথে বাংলা নববর্ষ ওতপ্রোতভাবে জড়িত। বাঙালি আমরা, আমাদের মননে আছে নববর্ষ, তো উদযাপনটা সেটা মন থেকেই আসে। আহ, পরিবর্তন হয়েছে এবং আমাদের এখন সবারই উচিত আহ, এই পরিবর্তন হওয়ার পরে দেশটাকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা। আহ, এটা অ্যাকচুয়ালি যার যার আহ, মনস্তাত্ত্বিক ব্যাপার। আহ, শিল্পী কোন প্রেক্ষাপট থেকে বানিয়েছে শিল্পী ভালো বলতে পারবে। আহ, তবে আহ, রাজনৈতিক প্রেক্ষাপটে সাধারণ মানুষ হিসেবে রাজনীতি এবং সাধারণ মানুষের জীবনযাত্রার ধারণটা আলাদা, সেক্ষেত্রে আহ, মন্তব্য না করাই ভালো। নতুন বাংলাদেশ নিয়ে আকাঙ্ক্ষা সবসময় পুরো বাংলাদেশকে নিয়েই আকাঙ্ক্ষা সবসময় বেশি থাকে। বাঙালি এবং বাঙালি জাতি, জাতিসত্তা নিয়ে আকাঙ্ক্ষাটা এবং বাঙালি জাতীয়তা এবং জাতিসত্তা যেন আমাদের বজায় থাকে সেটাই আশা করি। জি, আহ, আনন্দ শোভাযাত্রা এবং মঙ্গল শোভাযাত্রা সবটাই বলবো উৎসব মুখর এবং বাঙালির উৎসব। আহ, যেটা ছিল ইউনেস্কো স্বীকৃত মঙ্গল শোভাযাত্রা, সেটাকে চেঞ্জ করে আনন্দ শোভাযাত্রা রাখা হয়েছে। আহ, এটার খুব একটা আহ, পক্ষপাতিত্ব আমি আহ, করছি না। আহ, যেহেতু নববর্ষটা চলে আসছে, চোদ্দশো বত্রিশ সাল আমরা পালন করছি, যেটা আমাদের ঐতিহ্য ছিল সেটা বজায় রাখাটাই মনে হয় ভালো ছিল।
কি কি পরিবর্তন
আহ, বাঙালির উৎসবের আমি তেমন কোনো পরিবর্তন দেখছি না। সবার মনেই যেমন আনন্দ ছিল, আনন্দ বিরাজ করছিল, আমার মনে হচ্ছে সেটাই আছে।
একটা বিষয় আমরা করতে পারি এরকম দেখছি যে হরিণের মূর্তি সেগুলো বানানো হয়, সেগুলো।
এবার এটা পরিবর্তন ছিল, যেমন আহ, আপনি যেটা একটু আগে আরেকজন ভাই বলছিলেন যে আহ, আমাদের আজকের ফ্যাসিবাদ বলছি আমরা, সেই মুখোশটা, মানে বললাম তো রাজনৈতিক প্রেক্ষাপট কখনো বাঙালির আনন্দের সাথে যেতে পারে না বা আসা উচিত না বলে আমি মনে করি। ধন্যবাদ।
রাজশাহীতে থাকে আমার বাবা মা। এখানে আমি ঢাকাতে লেডিস হোস্টেলে থাকি, জব করি। আমি একটা মানে ইংলিশ মিডিয়াম স্কুলে জব করতাম। যাই হোক, স্কুলটা এখন বন্ধ আছে, এই জন্য আমি হোস্টেলে আছি।
যেই আনন্দটা, এটাই হচ্ছে তার প্রথম প্রথম বছরই হচ্ছে বৈশাখ, সেই আনন্দটা এখানে প্রকাশ পেয়েছে আমার মনে হচ্ছে। আর সেই নতুন করে শুরু করার যে যাত্রাটা, সেটা পহেলা বৈশাখ দিয়ে শুরু হচ্ছে এই বছর। আহ এই তো এটাই। আমি হচ্ছে আসছি মোহাম্মদপুর, ঢাকা থেকে, আর আমার নাম হচ্ছে নাইমা মিম। Thank you.
আমি পরে।